বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ট্রাক্টর লাভারগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। তো এখন চাষের সিজন চলতেছে, এখন চাষের সিজন চলতেছে। দেখেন, টায়ারগুলো 13/6/28, 100 থেকে 90-95% বেডের মতো আছে। আর গাড়ির সাথে যে রোটারটা আছে, ওই রোটারটা একদম নতুনের মতো, বলতে গেলে নতুন, মাত্র 5 থেকে 6 মাস মনে হয় চলছে। রোটারটা 5-6 মাস চলছে। আর গাড়ির বনাটগুলো দেখতে পাচ্ছেন, মাঠগাটগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল রং কালার। আর রোটারটা মাহিন্দ্রা কোম্পানির, অরিজিনাল মাহিন্দ্রা কোম্পানির মাস্কিউ রোটার, 48 ব্লেডের রোটার। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ভাবতেছেন এই সিজনে গাড়ি নিয়ে চাষ করবেন, তারা এই গাড়িটা নিতে পারেন। তো গাড়িটার মডেল TAFE 45DI, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়িটার মডেল ইয়ার 2019 সালের 11 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। বর্তমানে গাড়িতে কোনো কাজ নাই, গিয়ার বক্সেও কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্স এখন পর্যন্ত খোলা ফিটিং হয় নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তারপরও আপনারা আশা করি গাড়ি ঠিকানা গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, আর গাড়ি হর্স পাওয়ার 47 হর্স পাওয়ার, 47 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি। আর গাড়িটা টিপ বোনাটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। গাড়িতে বর্তমানে তেমন কোনো কাজ নাই, কাজ দেখাতে পারবেন না, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাই বাজারে আছে গাড়িটা। লালমাই উপজেলা, লালমাই বাজারে আছে গাড়িটা। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটার যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 4,80,000 টাকা, 4,80,000 টাকা চাওয়া দাম। তার মধ্যেও কিছুটা দামাদামি করতে পারবেন। আর গাড়ি ঠিকানা গেলে অবশ্যই গাড়িটা দেখে শুনে দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। তো আমাদের কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো আমরা নিত্য নতুন প্রতিনিয়ত গাড়ির ভিডিও আপলোড দিই।